কি প্রতিবাদী বক্তব্য দিয়েছেন একজন সাহসী যুবক। এই সাহসী যুবকের বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ইতিপূর্বে আমি কখনো দেখিনি এরকম বক্তব্য। দর্শক, তার বক্তব্যটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এদিকে তারেক রহমান নতুন করে ঘোষণা দিয়েছেন, আবারও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতেই বাধ্য হবে শেখ হাসিনা। কি বলছেন তিনি, আরও কি কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, সেই ভিডিওটি আমরা বিস্তারিত দেখবো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দর্শক, নির্বাচন শেষ হয়েছে, এই নির্বাচন নিয়ে কিন্তু তর্ক বিতর্কর কোনো শেষ নেই। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে একজন সাহসী যুবক সরকার দলীয় ও বিরোধী দলের নেতা কর্মীদের একটি প্রতিযোগিতা হয়েছে, সেখানে সেই তর্ক বিতর্ক অনুষ্ঠানে কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যে বক্তব্য দিয়েছেন একজন সাহসী যুবক, তার বক্তব্য শুনে রীতিমতো সবাই অবাক হয়েছেন। তিনি যে সত্য কথাগুলো তুলে ধরেছেন, তার কথাগুলো শুনে আপনার কাছে কি মনে হলো, আপনার কাছে কেমন লাগলো, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এদিকে লন্ডন থেকে তারেক রহমান লাইভে এসে নতুন ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, এই নির্বাচন যে করেছে, এই নির্বাচন কোনো লাভ হয়নি, আরও একটি নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সকলকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। দর্শক, তিনি যে তথ্যগুলো দিয়েছেন তার বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো সেটিও আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।